দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে হবে, রোজা কয়টি, কত তারিখে রাখতে হবে, রোজার নিয়ত কি এবং কত রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন এবং কোন আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতে বেশি বেশি পাঠ করতেন, আমি সবকিছুই আপনাদেরকে বলে দেব। এই আলোচনা যদি সম্পূর্ণ আপনি শুনতে পারেন তাহলে সবকিছুই আপনি জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত নামক নিয়ামত দিয়ে দুই হাজার পঁচিশ সালের শাবান মাস পর্যন্ত বাঁচিয়ে রেখে ইবাদত করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেখুন দুই হাজার চব্বিশ সালে শবে বরাত অনেকে পেয়েছে, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে শাবান মাসের শবে বরাত অনেকে পায়নি। তার কারণ হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, অর্থাৎ তারা মৃত্যুবরণ করেছে। এই জন্য আপনাকে আমাকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হায়াত দিয়ে শাবান মাসের ইবাদত করার সুযোগ করে দিয়েছে। এই জন্য আপনি আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবেন কিভাবে? আপনি আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার হায়াতকে আগামী শাবান মাস পর্যন্ত, আগামী রমজান মাস পর্যন্ত বৃদ্ধি করে দিন, আমাকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি আপনার নামের জিকির করার তৌফিক দান করুন, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই শবে বরাতে শাবান মাসে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের রোজা কয়টি, কত তারিখে আপনি রোজা রাখবেন, রোজার নিয়ত আপনি কিভাবে করবেন এবং কত রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, এগুলো আমি সবকিছুই বলে দেব। তার পূর্বে আমি বলবো দুই হাজার পঁচিশ সালের শবে বরাত এই ফেব্রুয়ারির মাসের কত তারিখ এবং কোন দিন আপনি শবে বরাতের ইবাদত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, যেন আপনারা শবে বরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। সেই শবে বরাতের দিন আপনি বেশি বেশি যেন নেক আমল করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাতে সংগঠিত হবে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই শাবান রোজ শুক্রবার দিবাগত রাতে শবে বরাত সংগঠিত হবে। সেই দিন আপনি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবেন। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শাবান মাসের শবে বরাতের অনেক গুরুত্ব রয়েছে, এর অনেক ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সবচেয়ে বেশি বেশি রোজা রাখতেন এবং বেশি বেশি ইবাদত করতেন, নফল রোজা রাখতেন। এই জন্য আমাদেরকেও সাধ্য অনুযায়ী রোজা এবং নামাজ পড়ার জন্য এবং বেশি বেশি নফল ইবাদত করার জন্য আমাদেরকেও বলেছেন। তাই এই মাসের গুরুত্ব অপরিসীম। আপনি যদি বেশি বেশি নফল ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর যদি রাজি আর খুশি হয়ে যান, আর শাবান মাসের শবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য নতুন করে লিপিবদ্ধ করেন। অর্থাৎ আপনি সারা বছর কি করবেন, কি খাবেন, কোথায় ঘুমাবেন, কি পড়বেন, কোন অবস্থায় থাকবেন, তা সবকিছুই আবার নতুন করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করে রাখেন। তাই এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি ইমানদার হওয়ার জন্য দোয়া করুন এবং বেশি বেশি যেন ইবাদত করতে পারেন সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বেশি বেশি দোয়া করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই দোয়া কবুল করে নেবেন। শবে বরাত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান আকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত চলে আসে, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত যখন চলে আসবে, তখন তোমরা বেশি বেশি ইবাদত করো, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা নফল নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, যত ধরনের নামাজ রয়েছে সেই নামাজ আদায় করো এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রাখতেন, নামাজ পড়তেন। আমাদেরও উচিত এই বরকতপূর্ণ রজনীতে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, ইবাদত করা এবং বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাওয়া। এই রাতে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। আপনার যত ধরনের চাওয়া রয়েছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়া পাওয়া পূর্ণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের রোজা আপনি কয়টি রাখবেন? তিনটি রোজা যদি আপনি রাখেন তাহলে আপনার শবে বরাতের রোজা রাখাও হয়ে গেল এবং আইয়ামে বীজের রোজাও রাখা হয়ে গেল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের মধ্যবর্তী সময় রাখতেন। এভাবে যদি আপনি তিনটি রোজা রাখেন তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তো এই রোজা আপনি কি বার এবং কত তারিখ রাখবেন? আপনি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ অর্থাৎ বুধবার দিবাগত রাতে আপনি সেহরি খেয়ে বৃহস্পতিবার একটি রোজা রাখবেন। আবার বৃহস্পতিবার রাতে সেহরি খেয়ে শুক্রবার একটি রোজা রাখবেন। আবার শুক্রবার রাতে সেহরি খেয়ে আপনি শনিবার একটি রোজা রাখবেন। এই তিনটি রোজা আপনি রাখবেন। তো এই রোজা নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি যখন সেহরি খাওয়ার জন্য উঠবেন তখন আপনি বলবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি এই নফল রোজা রাখতেছি, আপনি আমার এই নফল রোজাকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করেন তাহলে আপনার রোজা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোজাকে কবুল করে নেবেন। তারপর সেই ফজর থেকে শুরু করে সারাদিন আপনি রোজা রাখবেন। যখন ইফতারির পূর্ব মুহূর্ত চলে আসবে তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তার কারণ হলো ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন এবং আমার ঈমানকে আপনি বৃদ্ধি করে দেন, নিজের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারি সেই তৌফিক দান করুন এবং আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। যত ধরনের আমি গুনাহ করেছি, সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছা, শিরক বেদাত, জেনে না জেনে, বুঝে না বুঝে যত ধরনের গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন এবং জেনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি যদি এই দিনে খাঁটি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন হলেন গফফার গফুর। আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় রজনীতে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন এবং আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, আপনার টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, নেক স্ত্রীর প্রয়োজন, নেক সন্তানের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করেই দেবেন। তারপরে ইফতারির বরকতপূর্ণ দোয়াটি পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সারাদিন রোজা রেখে ইফতারির আগে আপনি এই দোয়াটি পাঠ করে অবশ্যই আপনি ইফতারি খাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইফতারির মধ্যে বরকত দান করবেন, ইফতারির মধ্যে তৃপ্তি দান করবেন। আপনি বেশি বেশি ইবাদত করার জন্য আপনার শরীরের মধ্যে আপনি শক্তি পাবেন। এই জন্য অবশ্যই ইফতারির পূর্ব মুহূর্তে এই দোয়াটি পড়ুন, তারপরে ইফতারি করুন। প্রিয় ভাই বোনেরা, নামাজ আপনি কত রাকাত পড়বেন? প্রত্যেক দিন তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেনই, তো শবে বরাতের দিনও আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেদিন শাবান মাসের চোদ্দ তারিখ হবে সেদিন মাগরিবের পূর্ব মুহূর্তে আপনি সব ব্যস্ততাকে দূর করে এবং যত ধরনের কাজ রয়েছে, প্রয়োজন রয়েছে, সেই কাজ থেকে আপনি ফারেক হয়ে অবসর হয়ে আপনি মাগরিবের নামাজ আদায় করতে যাবেন। মাগরিবের পর যেন আপনার কোনো ধরনের কাজ না থাকে, তার কারণ হলো মাগরিবের পর থেকেই সেই শবে বরাতের বরকতপূর্ণ রজনী শুরু হয়ে যায়। তাই আপনি মাগরিবের পূর্বেই সকল ধরনের কাজ থেকে আপনি ফারেক হবেন, অবসর হয়ে যাবেন। তারপরে আপনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবেন। মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো যে তাসবিহ তাহলিল রয়েছে সেই তাসবিহ তাহলিল আপনি পাঠ করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবেন। এভাবে আপনি কিছু তাসবিহ তাহলিল পাঠ করে তারপরে আপনি সূরা ওয়াকিয়া পাঠ করবেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এভাবে সহিশুদ্ধ করে আপনি সূরা ওয়াকিয়া শেষ পর্যন্ত পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন। তারপরে সূরা ওয়াকিয়া পাঠ করার পরে এশার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এইভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারেন বা আরও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে যত ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির রয়েছে সেই জিকির আপনি আদায় করতে পারেন। তারপরে আপনি নফল নামাজ পড়তে পারেন। এভাবে যখন আপনার ইবাদত করতে করতে এশার সময় হয়ে যাবে, তো এশার নামাজ আপনি আদায় করে তারপরে সূরা মুলক পড়বেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরা মুলকের অনেক ফজিলত রয়েছে। এই সূরা মুলক যদি আপনি প্রত্যেক এশার নামাজের পরে পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুলক পড়ার কারণে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সূরা মুলক আপনি প্রত্যেক এশার নামাজের পরে পাঠ করবেন। এশার নামাজের পরে সূরা মুলক পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকবেন। আপনি কোনোভাবেই এই রজনীকে অবহেলায় কাটাবেন না। কথাবার্তা এবং গল্প গুজব করে আপনি এই বরকতপূর্ণ রজনীকে নষ্ট করবেন না। তাই আপনি এই রাতে বেশি বেশি ইবাদত করুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনীতে নামাজ পড়ার কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই বরকতপূর্ণ রজনীতে বেশি বেশি নামাজ আদায় করেছেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি কত রাকাত নামাজ আদায় করবেন এর কোনো সংখ্যা নির্ধারিত নেই। আপনি যত পারেন, যত রাকাত পারেন নামাজ আদায় করবেন। তো সেই নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি যখন নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নামাজকে কবুল করে নেবেন। এভাবে আপনি নিয়ত করে দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়বেন। যত রাকাত আপনি নামাজ পড়তে পারেন কোনো ধরনের সমস্যা নেই। তো কোন সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন? আপনার কাছে যে সূরা সবচেয়ে সহজ হয়, অর্থাৎ আপনি যদি তিনটি সূরা পারেন, অর্থাৎ সূরা ফাতিহা এবং তার সাথে যে কোনো দুইটি সূরা আপনি পারেন, তাহলে আপনার এই তিনটি সূরা দিয়ে আপনার নামাজ হবে। যত রাকাত আপনি নামাজ পড়তে চান তত রাকাত আপনি নামাজ আদায় করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে বাকি সূরাগুলো এবং যত ধরনের দোয়া রয়েছে নামাজের মধ্যে সেগুলো শেখার জন্য আপনাকে আগ্রহ থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নামাজগুলোকে কবুল করে নেবেন। এভাবে আপনি নফল নামাজ পড়তে পড়তে যখন তাহাজ্জুদের সময় হয়ে যাবে তখন তাহাজ্জুদের জন্য আপনি দুই রাকাত অথবা চার রাকাত পড়লে ভালো হয়। এর চেয়েও আপনি বেশি পড়তে পারেন, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তাহাজ্জুদের নামাজ পড়ছেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নেই, আপনি ছাড়া গুনাহ আর কেউ মাফ করতেও পারবে না, আর কারোর শক্তি নেই। আপনি হলেন সকল শক্তির উৎস, আপনার শক্তির বাহিরে কিছুই নাই। আপনি সবকিছু আমাদেরকে দান করেন, টাকা পয়সা, অর্থ সম্পদ, সম্মান, নেককার স্ত্রী, সন্তান, সবকিছুই আপনি দান করেন, আমাকে আপনি দান করেন। আপনার যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র শাবান মাসে বরকতপূর্ণ রজনীতে কোন কোন দোয়া বেশি বেশি পাঠ করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, এই পবিত্র শাবান মাসের বরকত আমাকে দান করুন। এই শাবান মাসের মধ্যে যত ধরনের কল্যাণ নিহিত রয়েছে সেই কল্যাণ আমাকে দান করুন, অর্থাৎ আমাকে বেশি বেশি ইবাদত করার সুযোগ করে দিন, আমার মধ্যে শক্তি দান করুন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন এবং রমজান পর্যন্ত আমাকে হায়াত দান করুন। তার কারণ হলো রমজানে বেশি বেশি ইবাদত করা আমাকে তৌফিক দান করুন, শক্তি দান করুন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বরকতপূর্ণ রজনীতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।